Hey fam, welcome back to my channel Ady's Gallery to another vlog. আজ তোমাদের সাথে শেয়ার করব লাস্ট স্যাটারডে রাত্রেবেলা চলে গেছিলাম ভাটপাড়া কাকিনাড়াতে গণেশ ঠাকুর পরিদর্শনে। দু হাজার পঁচিশের কিছু সেরা সেরা প্যান্ডেল আর গণেশ ঠাকুর দেখাচ্ছি তোমাদের এই ভ্লগে। তো ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই হচ্ছে ভাটপাড়া মোড়ের প্রথম ঠাকুর, আর এখানেই কিন্তু টোটো থেকে নেমে যেতে হয়। আমার বাড়ি যেহেতু নৈহাটি, তো নৈহাটি থেকে আমরা টোটো করেই কাকিনাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তারপর ওখান থেকে হাঁটা রাস্তা যেতে হয়, যেহেতু নো এন্ট্রি থাকে তো সবাই হেঁটেই যায় কাকিনাড়া, তো আমরাও তাই গেছিলাম। আর রাস্তায় দেখো কি সুন্দর সাইডের দোকানে পায়রা আর খরগোশ ছিল।
গাইস, স্যাটারডে নাইটে চলে এসেছি কাকিনাড়ার গণেশ ঠাকুর দেখতে। তো চলো দেখতে শুরু করছি, আর সাথে সাথে তোমাদের সাথেও ব্লগটা শেয়ার করছি, দেখতে থাকো।
তো গণেশ চতুর্থীর স্পেশাল গণেশ আরাধনা তো প্রায় শেষ এখন। এক তারিখ মানে গত সোমবারে আমাদের এখানে বিসর্জন হয়ে গেছে। তো আজ ফাইনালি তোমাদের সাথে ভ্লগটা আমি শেয়ার করছি। এখন দেখতে ভালো লাগছে because memory হয়ে গেছে এটা, তবুও ভালো লাগছে দেখতে যে আবার একটা বছরের অপেক্ষা। যদিও অপেক্ষার খুব বেশি দেরি নেই, because মা দুর্গার সাথে গণেশ তো আবার আসতে চলেছে, বাট তিনি একা আবার এক বছর পরে আসবেন। তো দেখো সাইডে যেতে যেতে অনেক ফুচকার দোকান ছিল, আমরা একটা দোকান থেকে ফুচকা খেয়ে নিলাম, নিয়ে আবার একটু এনার্জি নিয়ে হাঁটা শুরু করলাম। এই হচ্ছে প্রথম ঠাকুর কাকিনাড়ার, খুব সুন্দর ছিল ঠাকুরটা, আমি একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। তারপর আবার হাঁটা শুরু করলাম। এবারে একটা বড় প্যান্ডেলে ঢুকবো, তার আগে তোমাদের এই আরেকটা ছোট প্যান্ডেল দেখিয়ে নিচ্ছি। এইখানের ঠাকুরটাও খুব সুন্দর ছিল। প্যান্ডেল এখানে ছোট হলেও মূর্তিটা কিন্তু অসাধারণ ছিল। তো দেখে নাও এক ঝলকে মূর্তিটা, এই যে গনু দাদা। কাকিনাড়া কিন্তু প্রত্যেক বছরই ভীষণ ধুমধাম করে গণেশ উৎসব পালন করা হয়। লাস্ট ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম নৈহাটি গৌরীপুর মীরাবাগানের কিছু পুজো এবং নৈহাটির কিছু পুজো। আজকে ফাইনালি তোমাদের সাথে কাকিনাড়া ব্লগটা শেয়ার করছি। আর এই দেখো প্রায় আধা ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমরা সুযোগ পেয়েছি এই ভুতুড়ে মহলের অন্দর মহলে ঢোকার জন্য। তো ওই দেখো ওপর থেকে একটা ভূত উঁকি ঝুঁকি মারছে, আর ফাইনালি ঢুকে গেছি। আর এই হচ্ছে এই প্যান্ডেলটার ঠাকুর। প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল, আর একদম পুরো ভুতুড়ে পরিবেশ এই প্যান্ডেলটাই করেছিল। তো যাই হোক, ফাইনালি এই প্যান্ডেল থেকে বেরোলাম আবার অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে। কাকিনাড়ার গলিগুলো খুব সুন্দর আলোয় সেজে উঠেছিল, যেন মনে হচ্ছিল সত্যিই দুর্গাপুজো বা কালী পুজো চলে এসেছে।
তো গণেশ পুজো আসলে তারই বার্তা বহন করে আনে যে মা দুর্গা আসছেন এবং তার পেছন পেছনে মা কালীও আসছেন, তারপরে মা জগদ্ধাত্রীও আসছেন। তো যাই হোক, চলো আরেকটা প্যান্ডেলে ঢুকে পড়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি এখানকার গণেশ ঠাকুরটা। প্রত্যেকটা গণেশ ঠাকুর কিন্তু কাকিনাড়ার একদম ইউনিক ছিল, প্রত্যেকটা প্রতিমা খুব সুন্দর। এই দেখো এত সুন্দর প্রভু, মানে কি বলবো তোমাদের। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভ্লগ এখনও শেষ হয়নি, আরও অনেকগুলো ঠাকুর দেখাবো এই ভ্লগের মাধ্যমে, তো পুরোটা দেখতে থাকো। অ্যাডিস গ্যালারির ভিডিওগুলো তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি নতুন কেউ আমার চ্যানেলে হয়ে থাকো তাহলে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো দেখো তারপর ওই ভিড় কাটিয়ে আরেকটা নতুন প্যান্ডেলে প্রবেশ করলাম। এইখানে দেখো একটু অন্যরকমভাবে পুজো হয়েছিল, একটা ছোট গণেশের মূর্তি পুজো হয়েছিল আর পেছনে ছিল একটা বড় গণেশ ঠাকুর, যেটা আর কি মানে সাজানো টাইপের গণেশ ঠাকুর বলতে পারো। আর এই ঠাকুরটা তো আমার ওয়ান অফ the best লেগেছে, মানে বেস্টের বেস্ট, খুব সুন্দর লেগেছে, ভীষণ ইউনিক। দেখো গণেশ দাদার পুরো রাজবেশ যাকে বলে। আমার চ্যানেলে অলরেডি আমি এই ঠাকুরের মিনি ভ্লগ শেয়ার করেছি, আজকে বড় ভ্লগে তোমাদের সামনে তুলে ধরলাম। এই গণেশ ঠাকুরের রাজবেশটা আমার কিন্তু অসাধারণ লেগেছে। অনেকগুলো প্রতিমা দেখালাম, তোমাদের কার কোনটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর এরপরে দেখো আবার হাঁটা শুরু করলাম, বেশ অনেকটা হাঁটার পরে বাঁদিকে রাস্তাতেই এই ঠাকুরটা পেলাম। এরপরে সামনে আরও একটা প্যান্ডেল আছে বড়, সেটা দেখার উদ্দেশ্যে যাব। তো দেখো পুরো ভাটপাড়া কাকিনাড়া রাস্তা জুড়েই কিন্তু মেলা চলছিল। রাস্তার দুধার জুড়ে কিন্তু বাচ্চাদের অনেক খেল মানে দোলনা এবং অনেক খেলনার জিনিস কেনার জন্য ছিল এবং ফুচকা, পাপড়ি চাট, ঘুগনি এইসবের দোকান, আইসক্রিমের দোকান এগুলো তো ছিলই। আর এই দেখো আমি আর কাঞ্চন ফাইনালি আবার একটা লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি ওই সুন্দর একটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। তো অপেক্ষা করতে করতে তোমাদের প্যান্ডেলের বাইরের ভিডিওটা শেয়ার করছি। দেখো এরা কিন্তু এখানে ইচ্ছে করে করে লাইন বাড়াচ্ছিল, মানে টাইম যাতে ওয়েস্ট হয় সেই ব্যবস্থাই করে রেখেছিল। ফাঁকা ছিল তবুও ছাড়ছিল না, শুধু শুধু ভিড় বাড়ানো যাকে বলে। তো যাই হোক, ফাইনালি চান্স পেলাম যখন, তখন ঢুকছি। আর বাদিকে দেখো, এই প্যান্ডেলটার বাদিকে অরিজিনালি একটা খুব সুন্দর মন্দির রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার দেখো ঢুকে গেছি ভেতরে, প্যান্ডেলের ভেতরে। খুব সুন্দর করেছিল এই প্যান্ডেলটাও, একদম ইউনিক। ভেতরে ঠাকুরটা তো আরোই সুন্দর। তো চলো ভেতরে ঢুকে পড়ি এবার। এই যে বিশাল আকার মূর্তি গণেশ দাদার, খুব সুন্দর প্যান্ডেলের কাজ, লাইটিং সব কিছুই ভীষণ সুন্দর ছিল। তো এই ঠাকুরটা বেরিয়ে আরেকটা ঠাকুরের কাছে যাচ্ছি, এটাও অসাধারণ, এটাও আমার ওয়ান অফ the best লেগেছে, দারুণ দারুণ ছিল। এই রাজবেশগুলো কিন্তু দারুণ মানিয়েছে গনু দাদাকে, কি বলো তোমরা? আর পার্বতী আর মহাদেবের খুব প্রিয় সন্তান ছিল গণেশ, সেটাই আমরা সকলে জানি। তো তার আরাধনা কিন্তু খুব সুন্দর করেই হয়েছিল কাকিনাড়াতে এবছর, প্রত্যেক বছরই হয়। তো এবার আরেকটা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করলাম, এটা আরও একটু অন্যরকম ইউনিক টাইপের। তো এবার দেখাচ্ছি লাস্ট, এবছরের মতো লাস্ট গণেশ ঠাকুরের মূর্তি। তো এবার আমি ভ্লগটা এন্ড করতে চলেছি। আজকে ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।